আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, যাদের টাঙ্কিতে জং রয়েছে কিভাবে জংটি ক্লিন করা যায় এ বিষয়ে আজকে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। দেখেন, প্রথম অবস্থায় টাঙ্কিটা খুলে মিটার এই পাশে পাশ খুলে নেবেন। নেওয়ার পর আপনারা যে টাঙ্কি ওয়াশ করার রিকোয়ারটা আছে, একশো গ্রাম রিকোয়ার থাকলে যদি ওজনটা একশো গ্রাম হয় তাহলে আপনি দেড়শো থেকে দুশো গ্রাম তেল দিবেন, পেট্রোল বা অকটেন দিয়ে ঝাঁকুনি দিবেন। ঝাঁকুনি দেওয়ার পর দেখবেন আপনাদের যত জংগুলা রয়েছে এটা ক্লিন হয়ে যাবে। একবার ঝাঁকুনির পর আবার এই বা এভাবে ক্লিন করবেন, যতবার পর্যন্ত ক্লিন না হয় ততবার অয়েলটা দিয়ে ক্লিন করে নেবেন। তারপর দেখবেন আপনি একেবারে টাঙ্কিটা সুপার ফ্রেশ হয়ে গেছে। হওয়ার পর পুনরায় আবার টাঙ্কিটা সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর দেখবেন আপনাদের কার্বোরেটর এবং এয়ার ক্লিনার ফিল্টার যদি জাম থাকে তাহলে গাড়ি পিক আপ লবে না। আপনারা অবশ্যই এগুলি খেয়াল করে লাগিয়ে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।